আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ওসাকা লাইটের জন্য আমরাই সেরা। আমার দোকান হচ্ছে গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটে 150 নম্বর দোকান, 5 নম্বর গেট।
এটা বৈশাখী, এটা
এই যে 200 ওয়াট থেকে শুরু হেলোজিং লাইট। আপনারা সবাই জানেন হেলোজিং লাইটগুলি কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি অন্য কোনো কোম্পানি দিতে চায় না সহজে, কিন্তু আমাদের প্রত্যেকটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, যেরকম 2 বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। এই দেখেন এই ওয়ারেন্টি কার্ড, 2 বছরের মধ্যে নষ্ট হোক যাই হোক আমাদের কাছে রিপ্লেস করে, রিপ্লেস না, ডাইরেক্ট দিবেন, ডাইরেক্ট নতুন। ওসাকা লাইটের জন্য আমরা সেরা। এই দেখেন ওসাকাটা 100 ওয়াট, আর এটা হচ্ছে 50 ওয়াট, আর এটা হচ্ছে 30 ওয়াট, এটা হচ্ছে 10 ওয়াট, আর এটাও হচ্ছে 10 ওয়াট। এই লাইটগুলি খুবই ভালো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে, মানে হাতে পায়া দেখে তারপর টাকা দিবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চেঞ্জ করতে পারবেন এই লাইটগুলি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, অথবা আমাদের কাছ থেকেও চেঞ্জ করে নিতে পারবেন। এই দেখেন এটা খুব সুন্দর একটা লাইট। তারপরে দেখেন এই যে আরেকটা, তারপরে হচ্ছে একটা দেখেন, আপনার যেটা চয়েস হয় সেটা নিতে পারবেন। এগুলো হচ্ছে রড লাইট, এই দেখেন এটা 60 ওয়াট, আর হলো 36 ওয়াট আর কি, 40 ওয়াট। দেখেন প্রত্যেকটা ওয়াটের আছে। আমি আস্তে আস্তে দেখাচ্ছি আপনাদেরকে।
এগুলো হচ্ছে T8 colour, এটা হলো T5, এটা হ্যাঁ T5, এগুলো কালার, বিভিন্ন কালার হয়।
হ্যাঁ, T8 colour, T5, এই দেখেন বিভিন্ন কালারের আছে। হ্যাঁ,
আর এগুলো হচ্ছে T8 tubelight, এটা হচ্ছে স্মার্ট টিউব, এটা হচ্ছে সাদা স্মার্ট, এটা 1 ফিট 2 ফিট 3 ফিট, এগুলো সব সাইজের আছে।
এগুলি না, এটা হচ্ছে কয় ফিট?
হ্যাঁ এটা 1 ফিট, ও এটা 2 ফিট, এটা হচ্ছে 4 ফিট, 4 ফিট 40 ওয়াট, এটা হলো 60 ওয়াট।
এটা হচ্ছে 1 ফিট। হ্যাঁ, 60 ওয়াট না?
জি,
জি, এই যে আমার বড় ভাই। তো এই দেখেন আমাদের আরও কিছু বাল্বের কালেকশন। এই দেখেন এগুলো হচ্ছে এসিডিসি।
এটা হলো এসিডিসি 10 ওয়াট, 10 ওয়াট, এটা 12 ওয়াট, এটা 15 ওয়াট, ওটা 18 ওয়াট।
এগুলো কিন্তু ক্যামেরার মধ্যে অন্যরকম বাড়তেছে আসলে, ক্যামেরার মধ্যে তো এরকম থাকে না বাল্বগুলি, মানে ক্যামেরার কাছে নিলে অন্যরকম হয়ে যায়
ক্যামেরাতে কোনোদিন আলোর লোমেন বোঝা যায় না।
না, ভিতরে ভিতরে বাতি যখন যায় দূর থেকে দেখায় মানুষের।
হ্যাঁ এটা 20 ওয়াট।
তো যে কোনো বাল্ব পেয়ে যাবেন ইনশাল্লাহ আপনাদের কাছে, কারণ ক্যামেরা ভিতরে ঢুকে যায়, বাল্বের ভিতরে ঢুকে যায়। এগুলো কিন্তু সব জ্বলতেছে। এই দেখেন কাছে নিয়েও দেখবেন ভিতরে ভিতরে ঢুকে গেছে, দূর থেকে শুনে দেখা যাচ্ছে, এমনি খালি চোখে এই বাল্বগুলি দেখা যায় না। এই দেখেন এই যে বাল্ব, আর এই নীল বাল্বগুলি দেখেন কত সুন্দর আলো দিচ্ছে।
আপনার যেটা লাগবে জাস্ট খালি ছবি তুলে বানিয়ে দেবেন, আমরা ওটাই দিতে পারবো আপনাদেরকে।
আমাদের ঠিকানাটা একটু দেখাই দেন।
আচ্ছা, ঠিকানাটা এর মধ্যে ভিডিওর ফাঁকে দেখাই দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে SM electric, Gulistan Sundarban square super market, 150 নম্বর দোকান, 5 নম্বর গেট। আর এই বড় লাইটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখেন আমাদের প্যানেল লাইটগুলি দেখেন, এই যে কত সুন্দর বড় বড়, আর এত সুন্দর আলো দেয় লাইটের।
এটা 2 ফিট। আর এগুলো হচ্ছে surface লাইট, এগুলো হচ্ছে
এরা দেখাচ্ছি আপনাদেরকে, এই সাইডে কিন্তু এগুলি ইয়া হবে, মেটাল হবে, হ্যাঁ।
এটা মেটাল, আর এগুলো হলো surface লাইট।
আর এই দেখেন surface লাইটগুলি দেখাচ্ছি আপনাদেরকে, দূর থেকে দেখায়, এই দেখেন, এই দেখেন এগুলো কিন্তু সিঁড়ি নিচে লাগায়, হ্যাঁ।
এটা সিঁড়ির নিচে লাগায়, এগুলো সিঁড়ির নিচে লাগায়। আর এগুলো হচ্ছে ইন্টেরিয়রের ভিতরে লাগায়।
এই দেখেন, তো যে কোনো বাল্ব আমাদের কাছে পাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
এটা মুন সারফেস, এগুলো মুন surface, এগুলো মুন surface। আর এটা হলো প্যানেল, এগুলো প্যানেল।
এই দেখেন প্যানেল লাইটগুলি দেখেন কত সুন্দর, স্পট লাইট, Colouring spot light দেখেন।
আর এগুলো হচ্ছে স্পট, আর ওগুলো হচ্ছে বিভিন্ন colouring।
তো আমি আর আমাদের ওসাকা লাইটের যে ইয়া আছে এই দেখেন সব পাবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের লাইটের হিউজ পরিমাণ কালেকশন আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আপনি হাতে পাইয়া দেখে তারপর টাকা দিবেন সরাসরি। এই যে আমার বড় ভাই জুয়েল ভাই, হ্যাঁ ভিডিও কল দিয়ে কথা বলে তারপর নিতে পারবেন।
আগে ভিডিও কল দিয়ে কথা বলে এরপরে
কারণ আমরা হচ্ছে ওসাকা, তারপরে হ্যাঁ হ্যাঁ
আমাদের কাছে কে কে পণ্য পাবেন এই যে দেখেন, বিআরবি কেবলস, বিবিএস, আর এরপরে পাবেন হচ্ছে বিজলি, এবিবি সার্কিট ব্রেকার, আরএফএল এর পণ্য, লেগ্র্যান্ড, হ্যাভেলস, স্নাইডার, উইনার।
সব পাবেন। আবার এই দেখেন এই যে SM electric, Gulistan Sundarban square super market, 150 নম্বর দোকান, 5 নম্বর গেট দিয়া উঠার পরেই দ্বিতীয় দোকান আর কি, প্রথম দোকানের পরে দ্বিতীয় দোকান।
ঢুকলেই প্রথম ঢুকলেন।
একটা দূর থেকে দেখাচ্ছি, আপনারা দেখতেছেন, এই দেখেন কি সুন্দর। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। এই বাল্বটা।